এই একজন হাফসা, হ্যাঁ এটা দ্বিতীয়, হ্যাঁ ওই যে কুলসুমা পাইছে তৃতীয়। শিশু আসো, পঞ্চাশ মিটার দৌড়, প্রথম শহীদুল, শহীদুল রোল পনেরো। থার্ড হয়েছে কামরুল, থার্ড পুরস্কারটা দাও। শহীদুল। বালিকা ডি একশো মিটার দৌড়, প্রথম আনিসা আফরিন তৃতীয় শ্রেণী, আনিসা দ্বিতীয় শ্রেণী। কুলসুম এটা কি থার্ড? তৃতীয়। তুমি আবার আসো, দ্বিতীয়, এবার দ্বিতীয়, এটা দ্বিতীয়। তাকাও ওইদিকে তাকাও স্যার বোন। হ্যাঁ এটা তিনজনই ফার্স্ট সেকেন্ড ঘুরে ফিরে। হ্যাঁ এবার বালিকা সি
এদিকে এদিকে এদিকে। Okay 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 okay, thank you thank you.
দ্বিতীয়, দ্বিতীয়। এই গ্রুপের স্বপ্নের ধন উদ্ধার, স্বপ্নের ধন উদ্ধার, প্রথম প্রিয়াঙ্কা রায় মুরব্বী, দ্বিতীয় আমেনা আবার, আর তৃতীয় ইভামণি।
এদিকে এদিকে এদিকে
কাকুয়া তুমি কোথায় কাকুয়া? আর তৃতীয় আমেনা, আমেনার নানা আরেকটা আছে, কাকুয়া হলো দ্বিতীয়, আর আমেনার নানাকে দাও দ্বিতীয়, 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 আর আমেনার নানা তৃতীয়।
এদিকে এদিকে
এবার বালিকা বি প্রাথমিক শাখা, বালিকা চতুর্থ শ্রেণী দ্বিতীয়। হ্যাঁ আছো তুমি? হ্যাঁ আছে, স্নেহা আছে, ভেরি গুড।
এদিকে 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 ওকে।
দাঁড়ায় রসিক ঘুরানো, প্রথমে আয়েশা খান রাইসা, না না চতুর্থ শ্রেণী রোল তেত্রিশ নাই, হ্যাঁ হ্যাঁ থার্ড থার্ড জি জি। উপমা ওইদিকে তাকাও। এখন এই গ্রুপের কুলসুম জান্নাতুল, আচ্ছা তৃতীয় উপমা দেবনাথ আবার আসো। আচ্ছা এখন বালিকা এ প্রাথমিক শাখার বালিকা এ একশো মিটার দৌড়, প্রথম। তুমি এই সাইডটা জায়গা করে দাও, মানে মেয়েরা যেন আসতে পারে।
এদিকে এদিকে
তাইবার নূর মুক্তি প্রথম, দ্বিতীয় উম্মে খাদিজা চতুর্থ শ্রেণী রোল তেরো, উম্মে খাদিজা হ্যাঁ পাইছি।
এদিকে।
নিশা পঞ্চম শ্রেণীর রোল একত্রিশ, নিশা আসো। হ্যাঁ দ্বিতীয় হাবিবা, দ্বিতীয় শ্রেণী হাবিবা নাই মনে হয়, আসো হাবিবা, হ্যাঁ আছে আছে হাবিবা রোল তেইশ। লাভ এই গ্রুপেরই দীর্ঘ লাভ। প্রথমে তাইবা, তাইবা তুমি আবার আসো, রোল তেইশ, তাইবা রোল তেইশ কে? পঞ্চম শ্রেণী রোল তেইশ, তুমি না তাইবা, তুমি না একটা পাইছো আগে, আগেরটা পাইছো, রোল দুই জায়গায় দুই রকম, এই জন্য সম্ভব। প্রথম ওর এক জায়গায় তেইশ, আর এক পঁচিশ। দ্বিতীয় সামিয়া চতুর্থ শ্রেণী রোল আট, সামিয়া তুমি? হ্যাঁ সামিয়া। সানজানা পঞ্চম শ্রেণী পঁচিশ, সানজানা। হ্যাঁ
এদিকে এদিকে।
বালক বীর একশো মিটার দৌড় প্রথম ফাগুন, ফাগুন চলে এসো। এই ছবি তুলে নাও। ফাগুন তৃতীয় শ্রেণী রোল তিন। এই ফাগুনের ছবিটা উঠে দাও। প্রথম প্রথম। আচ্ছা আচ্ছা। দ্বিতীয় আবু সাহেদ, দ্বিতীয় আবু সাহেদ মোল্লা, তামিম মোল্লা। তামিম নাই? তামিম তো সব পুরস্কার নিচ্ছে। তামিম ঝটপট চলে আসো, তৃতীয়। হ্যাঁ এবার এই হ্যাঁ তৃতীয়টা এই খেলা এই গ্রুপে সুন্দর করে জামা পরা প্রথম তামিম মোল্লা। স্যার তামিম মোল্লাকে আরেকটা স্যার আরেকটা ফার্স্ট দিয়ে দেন। আপা আব্দুর রহমান প্রথম শ্রেণী রোল চোদ্দ, আব্দুর রহমান প্রথম শ্রেণী রোল চোদ্দ, আব্দুর রহমান প্রথম প্রথম শ্রেণী রোল চোদ্দ। আমি চিনি না কিন্তু কুলসুম। হ্যাঁ এবারে বিস্কিট জি sir third third sir biscuit Tamim Molla নিয়ে গেছে। দ্বিতীয় মোবাইল মাসরুর, মাসরুর প্রথম শ্রেণী, মাসরুর মাসরুর প্রথম শ্রেণী রোল সেকেন্ড। তৃতীয় তাকবীর মোহাম্মদ, তাকবীর মোহাম্মদ প্রথম শ্রেণী রোল বিশ, তাকবীর। দ্বিতীয় শামীম স্যার ডাকতো, শামীম স্যার খাইতেছি প্রথম। দ্বিতীয় মিশকাত হাসান, মিশকাত হাসান দ্বিতীয় না প্রথম শ্রেণী রোল দুই, মিশকাত হাসান নাই দৌড়। হ্যাঁ দ্বিতীয় মাহমুদুল হাসান, আবার আসো মাহমুদুল আসো দ্বিতীয়। হ্যাঁ তৃতীয় মিশকাত নাই। হ্যাঁ মিশকাত নাই তৃতীয়। এই ওর আরেকটা আছে সাইড মাহমুদুল দ্বিতীয়। প্রাথমিক শাখা একশো মিটার দৌড় প্রথম রিমন, রিমন নাই আমি আশা করছি। হ্যাঁ প্রথম সেকেন্ড, আর ওই যে উদয় হলো থার্ড, উদয় থার্ড। হ্যাঁ তারপরে চন্দ্রশীল স্যার উদয়কে আরেকটা দিয়ে দেন ফার্স্ট। স্যার উদয়কে আরেকটা দিয়ে দেন, আরেকটা দিয়ে দেন। দ্বিতীয় নাই, ছাব্বিশ দ্বিতীয়, দ্বিতীয় আর তৃতীয় নাই, আবার থার্ড একটা আছে। আর রিমন নাই, রিমন দরকার নেই।
ওকে ওকে।
আচ্ছা এবার আসো। হ্যাঁ, গতবার চ্যাম্পিয়ন হয়েছিল প্রথম। হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয় আহমেদ শেখ, আহমেদ শেখ আসো। মোহাম্মদের পরে আহমদ আসো। দ্বিতীয়, দ্বিতীয় আহমেদ শেখ দ্বিতীয়। আর তৃতীয় রামিম চলে এসো, রামিম তৃতীয়। হ্যাঁ, আবার প্রথম আহমেদ শেখ, আবার আসো। আবার তুমি আল মাহির দ্বিতীয়, আব্দুল্লাহ মাহির মোরগ লড়াই। আর তৃতীয় মোরগ লড়াই রমজান, রমজান আলী আসো, রমজান আসো, রমজান পঞ্চম শ্রেণী নাই মনে হয়। আহমদ শেখ দ্বিতীয়, আহমদ আসো, তুমি চলে আসো, রামিম তৃতীয়, দীর্ঘলাভ রামিম।
ওরাই তো সব পুরস্কার নিয়ে যাইতেছে।
এবারে বালিকা সি মাধ্যমিক শাখা, আমাদের প্রাথমিক শাখা শেষ খেলাধুলা। মিটার দৌড় প্রথম, দ্বিতীয় উম্মে নাবিলা, উম্মে নাবিলা ষষ্ঠ শ্রেণী রোল এগারো, উম্মে নাবিলা আছে। মারিয়া সপ্তম শ্রেণী আছো? এই গ্রুপেরই চামচ দৌড়। প্রথমে সামিহা দশম ভোগ, দশম ভোগ সামিহা আসো। এবারে দীর্ঘলাভ প্রথম উম্মে আটচল্লিশ, আটচল্লিশ হ্যাঁ ঈশা হ্যাঁ। তৃতীয় সুপ্রমা মন্ডল, মন্ডল আসো। তোমার ড্রেস কোথায় মন্ডল?
এদিকে এদিকে
হ্যাঁ সুপ্রমা থার্ড। এবারে বালিকা বি মাধ্যমিক শাখা একশো মিটার। তৃতীয় কাজী সুরাইয়া অষ্টম শ্রেণী, সুরাইয়া তুমি আসো।
এদিকে এদিকে
হ্যাঁ আসো সুরাইয়া, এটা থার্ড। হ্যাঁ সুরাইয়া থার্ড। এবার এই গ্রুপের জলে স্থলে, জলে স্থলে প্রথম রুবাইয়া নূরে জান্নাত রিফা দশম বিজ্ঞান আসো।
এদিকে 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 সবাই।
হ্যাঁ আচ্ছা থাক থাক থাক, উঠে গেছে আবার নামাই দেখছো। রুবাইয়া নূরে জান্নাত প্রথম, দ্বিতীয় সাজিয়া জান্নাত ষষ্ঠ শ্রেণী রোল পাঁচ সাজিয়া।
এ রিফা এদিকে, রিফা স্যার ধরেন। বাবার হাত থেকে মেয়ে পুরস্কার গ্রহণ করতেছে, এর চেয়ে মহা খুশি আর হতে পারে না।
তৃতীয় মারিয়া দশম বিজ্ঞান রোল তিন, মারিয়া চলে এসো।
ধন্যবাদ তোমাকে।
এটা দ্বিতীয়, মারিয়া তুমি তৃতীয়। এবারে স্মৃতি পরীক্ষা, স্মৃতি পরীক্ষা আনিকা চলে এসো।
এদিকে এদিকে ধরেন সবাই, ধরেন এদিকে, আমাদের দিকে, আমাদের দিকে, আমাদের দিকে সবাই তাকান।
আনিকা প্রথম কিন্তু স্মৃতি পরীক্ষায়। দ্বিতীয় নূরে রিফা তুমি চলে আসো আবার দ্বিতীয়। এবার ভুল করো না, আবার নামাই দিবে।
প্রথম, হ্যাঁ, রিফা দ্বিতীয়, আর তৃতীয় হলো যৌথভাবে তামান্না দশম রোল চব্বিশ।
এদিকে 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 এদিকে
তামান্নাকে দশম রোল চব্বিশ, ও নাই আজকে ছুটি নিচ্ছে, হ্যাঁ বলে গেছে। আর জান্নাতুল মারজান নবম শ্রেণী রোল ছত্রিশ, জান্নাতুল মার হ্যাঁ। দ্বিতীয় ফাতেমা অষ্টম শ্রেণী রোল আটচল্লিশ, তাহিদ আছে। দ্বিতীয় ফাতেমা চলে এসো। সাকিবা তৃতীয়। পিলো পাসিং এই গ্রুপেরই বালিকা এ পিলো পাসিং, পিলো পাসিং এ প্রথম লামিয়া আক্তার দশম রোল সাতাইশ।
এদিকে এদিকে।